এখন আমি আমার যে সোর্সটা নিলাম, সোর্সের মধ্যে আমার ফেসটা দিয়ে দিই, ফেসটা দিয়ে দিব আমি বাসবারের মধ্যে তিনটা বাসবার, সরি এটা নিউট্রাল হবে, এটা নিউট্রাল। ফেসটা নিলাম, নিয়ে আমার তিনটা বাসবার দিয়ে দেবো আমি। এটা হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল ফেস টানা যায়, কিন্তু ডাবল চাইলে আমরা একসাথে টানতে পারবো। এখান থেকে তিনটা তার নিয়ে তিনটা একসাথে টানতে পারবো, তিনটা ফেস রেড ইয়েলো ব্লু চলে গেল। এবং তারপর হচ্ছে নিউট্রাল, নিউট্রালটা আমি এখান থেকে দিয়ে দিই, নিউট্রাল নিউট্রালটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমার আর্থিং, এখানে আর্থিং পয়েন্টটা দেওয়া আছে, আর্থিংটা দিয়ে দিই। তারপর আসি আমার যে এমসিটা, যে ডাইরেক্ট অনলাইন যে কন্ট্রোলিং সার্কিটটা, কন্ট্রোলিং সার্কিটটা সম্পর্কে একটু আপনাদেরকে আমি বলি। দেখতে পাচ্ছেন আপনার এখানে আমার একটা এমসি ডল দেওয়া আছে, এখানে এমসি ডল। তো এমসিটা হচ্ছে কন্ট্রোলিং ডায়াগ্রাম, এটা হচ্ছে পাওয়ার ডায়াগ্রাম। এটা পাওয়ার ডায়াগ্রাম এবং কন্ট্রোলিং ডায়াগ্রাম একসাথে, যেটা প্র্যাকটিক্যালি থাকে, পাওয়ার থ্রি ফেজ পাওয়ার এবং কন্ট্রোলিং একসাথে থাকে। তো আমি কন্ট্রোলিংটা আগে দেখাই দিই কীভাবে করতে হয়, তারপর আমি এটা নিয়ে আপনাদেরকে জানাবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বরাবরের আগের মতোই আমরা যে আগের ক্লাসে যে রিলেটলটা করছিলাম, তো রিলেটল ওখানে আমি অফ সুইচ নিয়েছিলাম, অফ সুইচের এনসি এবং অন সুইচ নিয়েছিলাম, অন সুইচের এনও। তো এখানে আমার এখানে দেওয়াই আছে, একটু যদি আমি দেখাই আপনাদেরকে, তো দেখতে পাচ্ছেন এখানে অফ সুইচের এনসি, এই যে অফ সুইচের এনসি নিলাম ওয়ান এবং টু, অফ সুইচের এনসি ওয়ান টু, এবং অন সুইচের এনও থ্রি এবং ফোর, অফ অন সুইচের এনও থ্রি এবং ফোর, এই যে অন সুইচের এনও থ্রি এবং ফোর। তো ঠিক সেমভাবে আমরা চাইলে করতে পারবো। তো আমাদের এখানে প্রথমত আমরা ফেসটা ওয়ানে কী করলাম, ফেস ফেসটা জয়েন করলাম অফ সুইচের এনসিতে ওয়ানে, এখানে দেওয়া আছে ওয়ানে, এবং টুতে বাইর করে অফ অন সুইচের তিন তিন নাম্বার পিনে আমরা কী করলাম, জয়েন করলাম। এই যে টু থেকে বাইর করে অন সুইচের তিন নাম্বার পিনে জয়েন করলাম, এবং ফোর থেকে বাইর করে বাইর করে যে আমার এমসি, একটা এমসি, যেহেতু আমরা এমসি করতেছি, একটা এমসি, এমসির কয়েল এটা এ ওয়ান এ টু হচ্ছে এমসির কয়েল, এটা একটা এমসি, এটা একটা এটা একটা এমসি। এই এমসির মধ্যে কিন্তু কয়েল দেওয়া আছে, এখানে ডিজাইনটা অনেক সুন্দর করে দেওয়া আছে। এখানে যদি আপনাকে দেখাই একটু করে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা একটা এমসি, সম্পূর্ণ একটা এমসি, এমসির পাশে একটা কয়েল দেওয়া আছে, এমসির coil A one A two, এবং এই এমসির পাশে কিন্তু আর একটু যদি আমি জুম করে দেখাই আপনাদেরকে, এখানে দেওয়া আছে এই যে এখানে তেতাল্লিশ চুয়াল্লিশ হচ্ছে এনও এবং একত্রিশ আর বত্রিশ হচ্ছে এনসি। এক কথায় ফোরটি থ্রি এবং ফোরটি ফোর হচ্ছে এনও আর থার্টি ওয়ান থার্টি টু হচ্ছে এনসি। এখানে দেওয়াই আছে সুন্দর করে এটা।
তারপর এখানে আমার একটু এটা আমরা একটু পরে এটার মধ্যে আসতেছি, আগে আমরা কন্ট্রোলিংটা দেখি। ফোর থেকে বাইর করে আমরা এখানে ছিলাম, ফোর থেকে বাইর করে আমি এ ওয়ানে দিলাম এবং এ টু থেকে বাইর করে নিউট্রাল দিয়ে দিব। এবং যে হোল্ডিং পয়েন্টটা, যে লেচিংটা আমরা করব, বাইপাস করে যে লেচিংটা করব আমার এমসির পাওয়ার ধরে রাখার জন্য, তো ওইটা পাওয়ারটা ধরে রাখার জন্য আমরা কী করবো, এমসির মধ্যে যে অক্সিলারি আছে, অক্সিলারি এনও এনসি থাকে আপনারা জানেন, তো আমরা এনও দিয়ে আমরা এনও দিয়ে লেচিংটা করবো মূলত। তো এমসির এনও হচ্ছে তেতাল্লিশ এবং চুয়াল্লিশ, এখানে একটু দেখাই দিলাম তেতাল্লিশ এবং চুয়াল্লিশ। তো আমরা তিন থেকে একটা তার এক্সট্রা বাইর করে আমরা তেতাল্লিশে দিব এবং চার থেকে এক্সট্রা তার একটা বাইর করে আমরা চুয়াল্লিশে দিব। মূলত আমার পাওয়ারটা আমার এদিক দিয়ে আসে, তেতাল্লিশ দিয়ে ইনপুট হবে এবং চুয়াল্লিশ দিয়ে বাইর হয়ে আমার এ ওয়ানে পাওয়ারটা ধরে রাখবে। তো এটা আমরা কন্টিনিউটা করে দেখবো এখন। তো আমি এখান থেকে বাসবারটা নিলাম, আমি এই জায়গার মধ্যে আমি এই সফটওয়্যারের মধ্যে আমার কন্ট্রোলিং সার্কিট এবং প্লাস আমার পাওয়ার ডায়াগ্রামটা একসাথে করবো আমি পাওয়ার সার্কিটটা। তো আমরা কন্টিনিউটা করি। তো আমার সার্কিট শুরু করার জন্য আমার জন্য আগে কী করতে হবে, আমাকে দুইটা সুইচ নিতে হবে, অন সুইচ এবং অফ সুইচ। আমার দুইটা সুইচটা আমি নিয়ে নিব, আমার অফ সুইচ এবং অন সুইচ। আমি একটা অফ সুইচ নিলাম, অন সুইচ নিলাম একটা, আর একটা আমি অন সুইচ নিব, অফ সুইচ নিব একটা, এটা হচ্ছে অফ অন সুইচ, আর একটা অফ সুইচ নিব, একটা অফ সুইচ নিলাম। তাহলে অন সুইচের এনও অফ সুইচের এনসি, এটা আমি আগের ক্লাসে বলে দিলাম, তা আবার বলে বলে দিচ্ছি। অন সুইচের অন সুইচের এনও অফ সুইচের এনসি, আমি একটু জুম করে দেখাই এটাকে। অফ সুইচের এনসি, অন সুইচের এনও। আমি এখানে যেহেতু সফটওয়্যার সফটওয়্যার কিন্তু আমার আমার নাম্বারিংটা একটু ভিন্নতা থাকে, আমি আমার অফ সুইচের ওয়ান টু, যেহেতু আমি ওয়ান টু করে দিচ্ছি ওয়ান, এবং আমার ফোর টার্মিনাল হচ্ছে টু। তারপর আসি আমার এখানে অফ সুইচ, যেহেতু আমি অফ সুইচ লিখে দিই এটাকে অফ সুইচ, অফ সুইচ। তারপর হচ্ছে অন সুইচ, অন সুইচের টার্মিনাল হচ্ছে থ্রি এবং ফোর, তো আমি এটাকে থ্রি এবং ফোর করে দিই, ফোর, এখানে অন সুইচ লিখে দিই, অন সুইচ, ঠিক আছে। এটা হলো আমি অফ সুইচে নিয়ে নিলাম, অন সুইচে নিয়ে নিলাম, অফ সুইচের এনসি ওয়ান টু এবং অন সুইচের এনও থ্রি এবং ফোর, যেরকমটা আমার সার্কিটে দেওয়া ছিল। ওয়ান অফ সুইচের ওয়ান এবং টু এবং অন সুইচের থ্রি এবং ফোর, এখানে আমার দেওয়া আছে। ওয়ান টু হচ্ছে এনসি আর অন সুইচের থ্রি এবং ফোর হচ্ছে এনও। তো এখন বাকি কাজ হচ্ছে আমার এমসির কয়েলটা আনা। এমসির যে কয়েলটা এখন একটু আমি একটা কয়েল নিয়ে আসবো, এমসির কয়েল একটা আমি কয়েল নিলাম।
কয়েলটার নাম দিব আমি এমসি, যেহেতু এটা আমি এমসি লিখে দিই, এ ওয়ান এ টু হচ্ছে এমসি। এরপর হচ্ছে আমার যে হোল্ডিং পয়েন্টটা হোল্ডিং করার জন্য, ল্যাচিং করার জন্য যে এনও দরকার, আমার একটা এনও লাগবে। আমি একটা এনও নিয়ে এলাম, এনও তেরো চোদ্দো এনও, বিভিন্ন এমসিতে তেরো চোদ্দো আছে, অনেক কিছু এমসিতে তেতাল্লিশ চল্লিশ আছে। চাইলেও তেরো চোদ্দো দিতে পারেন, চাইলে তেতাল্লিশ চল্লিশ করতে পারেন। তো আমি যেহেতু তেতাল্লিশ চল্লিশ আমার সার্কিটে দেওয়া আছে, আমি এটা বোঝার জন্য আমি তেতাল্লিশ চল্লিশ করে দিই এবং এখানে এমসি লিখে দিই, যেহেতু এটা এমসির এনও, ঠিক আছে। এখন আমি একটা আমার কন্ট্রোলিং কাজ শেষ, এখন আমি এটার ওয়ারিংটা করবো। যেহেতু এটা সিঙ্গেল ফেস, আমার এই তিনটা বাসবার থেকে আমি যে কোনো একটা ফেস নিতে পারবো। ফেস নিয়ে, যেহেতু আমার এটা কন্ট্রোলিং ডায়াগ্রাম এটা সিঙ্গেল ফেস, তো এটা একটা ফেস নিলেই চলবে। তো আমি একটা ফেস নিই, ফেস নিয়ে আমি এই কাজটা করে ফেলবো। এখানে একটা আমি প্রথমে এক নম্বর ফিনে দিলাম, যেমনটা এখানে দেওয়া ছিল। এই যে ফেসটা, ফেসটা এক নম্বর ফিনে ইনপুট করলাম। দুই নম্বর ফিন থেকে আমার অন সুইচে তিন নম্বর ফিনে দিব, দুই নম্বর থেকে আমার অন সুইচে তিন নম্বর দিলাম, এবং চার নম্বর ফিন থেকে চার নম্বর ফিন থেকে আমি এওয়ানে দিব, এমসির এওয়ানে, চার নম্বর ফিন থেকে এমসির এওয়ানে দিব, চার নম্বর ফিন থেকে বের করে এমসির এওয়ানে দিলাম। এবং এখানে আরেকটা জিনিস দেখা যাচ্ছে, তিন নম্বর ফিন থেকে একটা ফেজ বাইরে হয়ে তেতাল্লিশে গেছে, আমার ফোর্টি থ্রিতে গেল, এবং চার নম্বর ফিন থেকে একটা তার বাইরে হয়ে আমার ফোর্টি ফোরে গেল। তো আমি তিন নম্বর ফিন থেকে একটা তার বাইর করবো এবং চার নম্বর ফিন থেকে একটা তার বাইর করবো। তিন নম্বর থেকে বাইর করে আমি তেতাল্লিশে দিলাম এবং চার নম্বর থেকে বাইর করে আমি চল্লিশে দিলাম। এবং এ টু হচ্ছে আমার নিউট্রাল, এখানে এ টু নিউট্রাল দেওয়া আছে, এ টু হচ্ছে নিউট্রাল, আমি এ টুটা নিউট্রাল দিয়ে দিব। তো আমার এখানে বাসপারে কিন্তু নিউট্রাল দেওয়া আছে, তো আমি নিউট্রালটা সিলেক্ট করি আগে, নিউট্রাল সিলেক্ট করলাম এবং এখান থেকে নিউট্রালটা আমি নিয়ে যাব, নিউট্রালটা আমি দিয়ে দিলাম। এ হচ্ছে আমার সার্কিট। আমি একটু জুম আউট করি। এতটুকু হচ্ছে আমার কন্ট্রোলিং ডায়াগ্রাম, এমসির কন্ট্রোলিং ডায়াগ্রাম আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু জুম আউট করি। এতটুকু হচ্ছে আমার কন্ট্রোলিং সার্কিট ডায়াগ্রাম। তো এটা এখন আমরা পাওয়ার দিয়ে দেখি, এটাকে পাওয়ার দিলাম। পাশাপাশি একটা কাজ করে দিই, এটা হচ্ছে একটা ইন্ডিকেটর দিয়ে, যাতে আপনারা বুঝতে পারেন যে আমার এমসিটা চালু হয়েছে কিনা। একটা ইন্ডিকেটর দিব আমরা এখানের মধ্যে। যেভাবে আমি রিলেতে দিলাম, একটা ইন্ডিকেটর দিয়েছিলাম চালু হলে বোঝার জন্য, একটা ইন্ডিকেটর দিব, ফেসটা দিয়ে দিই ইন্ডিকেটরে।
তো এখানের মধ্যে আর একটা কাজ হচ্ছে আমরা করে দিতে পারবো। কাজটা হচ্ছে চাইলে আপনারা এটা এনও দিয়ে লিখতে পারেন, এনও দিয়েও ইন্ডিকেটর দিতে পারেন সেফটির জন্য আর কি, সেফটির জন্য চাইলে দিতে পারেন। তো আমি ডাইরেক্ট দিয়ে দিয়েছি এনও না দিয়ে। তো এখন আমরা ল্যাম্পটা লিখে দিই, এটার কাজ যেহেতু ল্যাম্প, এটা ইন্ডিকেটর, এখানে লিখে দিই এটা ল্যাম্প। চাইলে এমসি ল্যাম্প লিখতে পারেন, এমসি এল ল্যাম্প, অথবা এখানে আপনারা চাইলে চেঞ্জ করতে পারেন, কালার চেঞ্জ করতে পারেন। তো আমি এটা রেড দিই, অথবা রেড দিয়ে কালার চাইলে দিতে পারেন। তো এখানের মধ্যে এখন সোর্সটা দিলাম, আমি সুইচ অন করবো। সুইচ অন করার সাথে সাথে আমার এমসিটা চালু হবে, সাথে সাথে এবং এমসির ল্যাম্পটা চালু হয়ে যাবে।